আর একটা মেম্বার মেহরাব বানাবো। এই জন্য তৃতীয় খলিফার জামানায় ওই মেম্বারের অপোজিটে আর একটা মেম্বার মেহরাব বানানো হয়েছে। যারা হাজী সাহেবেরা গেছেন তারা নিজে চোখে দেখে এসেছেন, যেটাকে মেম্বারে ওসমান বলা হয়। তিনি আর অন্য কেউ নয়, তিনি হলেন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর ওমর জান্নাতি জান্নাত। ইয়া নবী সালাম লো ইয়া রাসূল সালাম লো আমাদের ইয়া হাবিব সালাম লো বাংলা মোরা যে সবাই গুনাহগার। ইয়া নবী সালাম আলাইকা। আরো জোরে ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। জাগলি না প্রভুর ডাকে সবাই জাগে, হাই মুসলিম তুই জাগলি না। আল্লাহুম্মা ডাকে হুয়ার হো, কোকিল ডাকে কো কো, শিয়াল ডাকে হুয়ার হো, কোকিল ডাকে কো কো, সবাই ডাকে আপন ভাষায়, হাই মুসলিম তুই ডাকলি না। সবাই ডাকে আপন ভাষায়, হাই মুসলিম তুই ডাকলি না। কবর ডাকে সবাই জাগে, হাই মুসলিম তুই জাগলি না। প্রভুর ডাকে সবাই জাগে, হাই মুসলিম তুই জাগলি না। জেগে ওঠো না প্রভুর সবাই জাগে, হাই মুসলিম তো জাগলি না, প্রভুর ডাকে সবাই জাগে, হাই মুসলিম তো জাগলি না। আল্লাহুম্মা ওয়া আলা আলি। আমার দিনদার ইমানদার নেক আল্লাহ ভাইরা, যাই হোক সংক্ষেপ করলাম, সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের সকলকে বলার থেকে শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। যাই হোক বিদায়, সকলে আউযুবিল্লাহ বিসমিল্লাহর সঙ্গে সূরা ফাতিহা শরীফ তিনবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ শরীফ তেলাওয়াত করুন, সকলের তরফ থেকে দোয়া করা।